পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মাঝে উপস্থিত হলাম তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্নের দ্বিতীয় পর্বটি নিয়ে। আর আজকের পর্বে আমি তোমাদেরকে দেখাবো গুণ্য, গুণক ও গুণফল নির্ণয়ের সূত্রগুলো মুখস্থ ছাড়া কিভাবে উপস্থিতভাবে তোমরা সমাধান করতে পারবে। হ্যালো ভিউয়ার্স, তোমরা যারা 2025 সালে সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের কিন্তু এই প্রথম অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন বা গুণ্য, গুণক ও গুণফল নির্ণয়ের সূত্র বা টিক চিহ্ন যে কোনো ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। প্রথম পর্বে আমি তোমাদের সাথে আলোচনা করেছি গুণ্য, গুণক ও গুণফল কাকে বলে এই সংজ্ঞাগুলো নিয়ে। আজকে দ্বিতীয় পর্বে আমি তোমাদের সাথে আলোচনা করব গুণ্য, গুণক ও গুণফল নির্ণয়ের সূত্রগুলো নিয়ে। এই তিনটা সূত্রগুলো থেকে কিন্তু তোমরা বিভিন্ন পরীক্ষা দেখেছো যে যে কোনো একটা সূত্র কিন্তু পরীক্ষা এসেছে এবং বৃত্তি পরীক্ষার জন্য এই সূত্রগুলো বেশি ইম্পর্টেন্ট। তো প্রথমে আমরা দেখো এই সূত্রগুলো মুখস্থ ছাড়া, তোমরা অনেকে মুখস্থ কিন্তু ভুলে যাও, তোমাদের আর মুখস্থ করার প্রয়োজন নেই। মুখস্থ ছাড়া কিভাবে দিতে পারবে আমি সেটাই আজকে দেখাবো। গুণ্য নির্ণয়ের সূত্র। আচ্ছা, গুণ্য কোথায় থাকে, গুণ্য কাকে বলে সেটা আমি প্রথম পর্বে আলোচনা করেছি। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। তাহলে গুণ্য নির্ণয়ের সূত্রটা আমরা বের করব। ধরো আমি যদি একটা উদাহরণ দেই, আমি লিখলাম একটা খালি ঘর দিয়ে লিখলাম 4 গুণ 16, খালি ঘর গুণ 4 সমান 16। এখন এখানে কি নেই? এখানে গুণ্য নেই, মানে যাকে গুণ করব সেই সংখ্যাটাই নেই। আর এটা খালি ঘর এখানে কেন দিলাম? কারণ আমাকে গুণ্য নির্ণয়ের সূত্রটা বের করতে হবে। তাহলে যেখানেই গুণ্য থাকে ওই জায়গাটা আমরা খালি রাখবো। এখন তোমরা দেখেই বলো যে এই সংখ্যাটা, এই যে খালি ঘরে যেই সংখ্যাটা হবে সেটা আমরা কিভাবে পাবো? আমরা যদি 4 দিয়ে 16কে ভাগ করি, 4 দিয়ে যদি 16কে ভাগ করি তাহলে কিন্তু আমাদের এই খালি ঘরের সংখ্যাটা পেয়ে যাই আমরা। তাহলে 4 16 মধ্যে 4 বার যায়, তার মানে এখানে 4 হবে, আর 4-এর সাথে 4 গুণ করলে কিন্তু 16 হয়। এখন এই যে খালি ঘরের সংখ্যাটা আমরা কিভাবে তাহলে বের করব? 4 দিয়ে 16কে ভাগ করব। আচ্ছা, 16-র কী নাম বলো তোমরা দেখি। এই 16 নাম হচ্ছে গুণফল। তাহলে প্রথমে আমরা লিখব গুণফল, গুণফল ভাগ, এই গুণফল ভাগ করবো কি দিয়ে? এই যে 4 দিয়ে, এই 4-এর কী নাম? এই 4-এর নাম হচ্ছে গুণক। তাহলে গুণফল ভাগ গুণক, গুণক সমান হবে কি আমাদের গুণ্য। আমাদের গুণ্য নির্ণয়ের সূত্রটা তাহলে আমরা পেয়ে গেলাম। দেখো কোনো মুখস্থ করার ঝামেলা নেই, শুধু চোখ দিয়ে দেখবে, যেটা বের করবে ওই জায়গাটাই খালি রাখবে। যেমন এখানে গুণ্য নাই, তাহলে গুণ্য এইখানে খালি ঘরটা এখানেই রাখবে, যেটা প্রয়োজন সেটাই খালি ঘর রাখবে। এরপর যদি আমরা 2 নম্বর অঙ্কটা খেয়াল করি, গুণক নির্ণয়ের সূত্রটা লেখো। এখন গুণক যেখানে থাকে সেখানে খালি ঘর রাখবে। ধরো আমি লিখলাম 4 গুণ খালি ঘর, তারপর দিলাম আবার 16, মানে একই সংখ্যা ব্যবহার করলাম। সংখ্যাটা বেটা না, আমার দরকার হচ্ছে মানে খালি ঘরটা কীভাবে পাবো সেটা।
এখন দেখো এখানে যে খালি ঘরটা আছে, এই খালি ঘরের সংখ্যাটা আমরা কীভাবে পাবো? আমরা যদি এই 4 দিয়ে 16কে ভাগ করি তাহলে কিন্তু আমরা খালি ঘরের সংখ্যাটা পেয়ে যাই। এখন এই 16-র কী নাম? এই 16-র নাম হচ্ছে গুণফল। এই গুণফলকে ভাগ করবো কত দ্বারা? 4 দ্বারা। এই 4-এ কী নাম? 4-এর নাম গুণ্য। তাহলে গুণ্য ভাগ গুণক। তাহলে আমরা এখন কি লিখবো? সরি, এখানে আমরা গুণফল, তাহলে আমরা লিখবো গুণফল ভাগ, এই প্রথমটার নাম হচ্ছে কি গুণ্য, গুণফল ভাগ গুণ্য। তাহলে আমরা কি পেয়ে গেলাম? আমরা পেয়ে গেলাম গুণকের সূত্রটা। তাহলে আমরা লিখবো এখানে গুণক। প্রিয় শিক্ষার্থীরা দেখো কত সহজে, মুখস্থ করার দরকার নেই। মুখস্থ বিদ্যা আজ আছে কালকে ভুলে যেতে পারো, কিন্তু যদি এভাবে শিখো তাহলে আশা করছি কখনো আর ভুলবে না। এরপর 3 নম্বর সূত্রটা দেখো, গুণফল নির্ণয় সূত্র। গুণফল নির্ণয় সূত্রটা খুব সহজ। আমরা যখন গুণ করি, যেমন দুইকে যদি আমরা দুইকে গুণ করি তাহলে দুই দুগুণে 4 হয়। তাহলে এই যে দুইকে গুণ করলাম, এর নাম কি? এর নাম হচ্ছে গুণ্য, এর নাম হচ্ছে গুণ্য। আবার এই যে দুইকে দুই দিয়ে গুণ করলাম, এর নাম কি? এর নাম হচ্ছে গুণক, এর নাম হচ্ছে কি গুণক। তাহলে গুণ্য গুণ গুণক সমান গুণফলটা আমরা পেয়ে যাই। তাহলে এই সূত্র কিন্তু খুবই সহজ। আমরা লিখব গুণ্য গুণ গুণক সমান হবে গুণফল, গুণফল। প্রিয় শিক্ষার্থীরা আশা করছি তোমরা খুব সহজেই আজকের এই তিনটা সূত্র মনে রাখতে বুঝতে পেরেছো। এই তিনটা সূত্র থেকে কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষা যে কোনো একটা আসতেই পারে। আজকের মতো বিদায় নিচ্ছি, এর পরবর্তী পর্ব নিয়ে আবার হাজির হবো তোমাদের সাথে।